আমার বাজারে সবচেয়ে বড় কসমেটিকের দোকান আমার।
আপনার কসমেটিকের দোকান?
হ্যাঁ, এবং কি করি জানো, মাইসেক মালে বিদেই।
কি করে টিয়া নেন কোথায় খাইবার দেখি জানো?
কি খাবার দাও?
ওই যে মুরগির ফার্ম দেখতে চাও?
এই শালা করে গপ্পই শুনতেছি, শালারা ব্যাগ গপ্পে পড়ছে এক জায়গায়।
তোমার আম খাইতে চাও? আম কোন আনছে?
আব্বা সিঙ্গাপুর থেকে আনছে।
সিঙ্গাপুর আনছে। দাদা খালি গায়ে করে গেছিলেন হলেন? খালি গায়ে কে?
আরে দাদা কইন না, যে গরম পড়ছে না হলো কারেন্ট, এই জন্য দেখলাম দোকান বন্ধ করে বাতাস উঠছে, একটু বাতাস সাথে সাথে বাইর চাই।
ও আপনার দোকান আছে?
কে তুমি তো জানো না?
না।
কি কয়, আমার বাজারে সবচেয়ে বড় কসমেটিকের দোকান আমার।
আপনার কসমেটিকের দোকান?
হ্যাঁ, এবং কি করি জানো, মাইসেক মালে বিদেই।
কি করে টিয়া নেন না?
টিয়া নি, টিয়া নেই না, আমার কি টিয়ার অভাব? আর আমি কি টিয়ার অভাবে দিছি দোকান?
ও তাহলে তো দেখছাও, খবর দেখছাও কি?
এই শালা করে গপ্পই শুনতেছি, শালারা ব্যাগ গপ্পে পড়ছে এক জায়গায়। শালা আমার গপ্প শুনলি সব গপ্প ধরা খা দেবো। শালা গপ্পই করে আসি আজকে, গপ্পেরই।
না বে
শালারা গল্প করস দেখছে দেখছে এই আম গাছে নামাজ জ্ঞান আছে গপ্প ছুটা। জানো কি একজন সিঙ্গাপুর দিয়ে ওর বাবা আম পাঠাইছি, আর একজন কসমেটিক ফ্রি দেয় লাগে না।
কি না
তোমার কি আছে গপ্প কও?
আমার খবর জানো কি?
কি?
আমার বাড়ির পঞ্চাশটা গরু, পঞ্চাশটা।
পঞ্চাশটা গরু,
হ্যাঁ, একশোটা কামলা।
একশোটা কামলা।
শুনছো কি কয়?
হ্যাঁ, একশোটা কামলা।
এ কামলা খায় কি?
কামলা খায় কি? আমার বাবিক চেনো না?
হ্যাঁ বাবা চিনি, দেখছি
আমার বাবিক দেখো নাই? মনে করো এত বড় শাড়ির মধ্যে বেগুন সেদ্ধ করে শাড়ির মধ্যে নাই মেয়ে পাও দিয়ে ভর্তা করে।
পা দেয়া চারি মুড়ে বাগুন ভর্তা করে, হেতে কামলা খায়।
হ্যাঁ হ্যাঁ, এটা খায়, কামলা খায়।
কামলা আছে কি?
কামলা আছে,
আছে।
গপ্পরও বা একটা ই থাকে।
একটা মাত্রা থাকা নাকবো।
মাথা থাকা নাকবো।
আমি আমি কই সত্যি কথা তাই বিশ্বাস করে না, আমি তো গপ কইলো সত্যি কথা।
হ্যাঁ, তো তুমি কি সত্যি কথা কও?
আমার খবর জানো কি?
তোমার কি খবর? তুমি
ওই যে এক গড় মুরগি, ওই যে আইসো দেখো, আইসো,
কোনটা কোনটা মুরগি ঘর কোনটা?
এই যে দেখছাও, এই যে ফার্ম দেখছাও কি?
হ্যাঁ, তাই কি মুরগি? হ্যাঁ দেখছি তো।
এই যে ব্যাগগুলা মুরগি কি সেদিকে রাখছি খবর জানো? আমার ঘরের বাড়ি একটা কুত্তা আছে, আব্বা মালা এসে গেছে।
হ্যাঁ, কুত্তা আছে। হ্যাঁ,
পরে আব্বা করলাম যে আব্বা আমার নাকি এখন চেন পাঠাইও।
আচ্ছা,
আব্বা কয় গেদা চেন পাঠানোর পর এখন কুত্তা পাঠাই।
চেন পাঠান বাদ দে, কুত্তা পাঠাইবো।
মালয়েশিয়াতে কুত্তা পাঠাইছে।
আচ্ছা,
এই এত বড় বড় পশম পশম ওইটা দেয়া আমার ঘরে মা দড়ি বানাইছে, কুত্তার পশম দিয়া দড়ি বানাইছে, ওইটা ওইটা দিয়ে গরু বান্ধে, পাগা বানাইছে গলার করে।
অত বড় বড় পশমি। হ্যাঁ, দড়ি বানাইছে। আচ্ছা, হ্যাঁ, গরু বান্ধে। আচ্ছা আচ্ছা,
ওই কুত্তা খাইবার দেখি জানো?
কি খাবার দাও?
ওই যে মুরগির ফার্ম দেখতে চাও?
ওই যে, হ্যাঁ, মুরগি ফার্ম।
হ্যাঁ, ওই মুরগিগুলো আমরা খাই না।
কেটে খায়?
ও মুরগি কেন খাই জানো কি?
কেটে খায়?
প্রতিদিন সকালবেলা যেটা সবচেয়ে বড় মুরগি ওইটা দিয়ে আমাকে কুত্তা নাস্তা করে।
আচ্ছা, সকালবেলা। হ্যাঁ, এই মুরগি দিয়ে তোমার কুত্তা সকালবেলার নাস্তা রেগুলার, মানে মুরগি তোমরা আর খাও না, মানে কুত্তা নাস্তা করার জন্য এই ফার্মটা দিছে।
কুত্তা নাস্তা করে রেগুলার। মুরগি আমরা খাই না, এই এই ফার্ম দিছি।
এটা আমার কোনো দিনও বিশ্বাস হয় না।
হাই রে গপ, এই কথা এই কথা বিশ্বাস হবা?
এটা কি কি বিশ্বাসের মতো কথা?
বিশ্বাস বিশ্বাস হয় না
এই বিয়ে একটা কয় জীবনেও না।
তো দোকানের মালের ভিতরে ওইটা বিশ্বাস হয়, আর এই কুত্তা দিয়া এই মুরগি দিয়ে কুত্তা নাস্তা করে এটা বিশ্বাস হয় না।
আমি মালে বিদেই।
তাহলে দেখাও।
ঠিক না?
হ্যাঁ।
ওই যে করেন বিলা চাও।